আমাদের জিআই পণ্য- কাঁঠাল যেন গ্রীষ্মের রোদে পেকে ওঠা সোনার থোকা, প্রকৃতির আপন হাতে আঁকা এক রসালো স্বপ্ন। গন্ধে মাতাল করে রসে ডুবিয়ে দেয় মন, আর স্মৃতিতে রেখে যায় মধুরতা আর অতৃপ্তি। এটি কেবল একটি ফল নয়, এ এক পরিচয়, এক ইতিহাস, এক অহংকার। আমাদের জাতীয় ফল এই কাঁঠালের কোনো অংশই ফেলনা নয়। কাঁচা কাঁঠাল যেমন তরকারি হিসেবে খাওয়া যায়, তেমনি এর বিচিও রসনাবিলাসী বাঙালিদের এক মনকাড়া খাবার। শুধু তাই নয়, বহিরাংশ যা ছোলা হিসেবে ফেলে দেয়া হয় তা কিন্তু আবার গরুর প্রিয় খাদ্য। এই কাঁঠাল আমাদের জাতীয় ফল। কম বেশি সকল জেলায় জন্মালেও গাজীপুর জেলার কাঁঠাল দেশ ছেঁড়া। ফলনও যেমন, স্বাদেও তেমন। এখানকার উর্বর মাটি, নরম আলো আর আর্দ্র উষ্ণ বাতাসের ছোঁয়ায় এখানে জন্ম নেয়া বিভিন্ন ফলের মধ্যেই কাঁঠালই প্রথম জিআই স্বীকৃতি ফল, যার রঙে আছে সোনার ঝিলিক, গন্ধে গ্রীষ্মের গান, আর রসে আছে শৈশবের প্রিয় দুপুরবেলা। এই কাঁঠাল কেবল খাওয়ার জন্য নয়, এ যেন গাজীপুরবাসীর হৃদয়ে এক চিলতে গর্বের পতাকা। তাই তো আজও স্থানীয়রা বলেন, আমরা কাঁঠালের মানুষ, গাজীপুর আমাদের গৌরব। গাজীপুরের কাঁঠাল স্বাদ, গন্ধ ও আকারে এক কথায় অনন্য। প্রতিটি কাঁঠাল যেন এক জীবন্ত মৌসুমী কবিতা, রসে ভরা, ঘন কোষে ভরপুর, আর তার মিষ্টি স্বাদের সঙ্গে থাকে এক দারুণ ঘ্রাণ। পুষ্টিতেও গাজীপুরের কাঁঠাল অতুলনীয়। প্রতি একশো গ্রামে থাকে vitamin A, C, beta carotene, fibre, antioxidant, calcium, magnesium O potassium. এটি হজমে সহায়তা করে, শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
কৃষি কর্মকর্তাদের তথ্য অনুযায়ী গাজীপুরে গড়ে প্রতি বছর দুই হাজার নয়শো ষাট হেক্টর জমিতে প্রায় ষোলো হাজার মেট্রিক টন কাঁঠাল উৎপাদিত হয়, যার বাজার মূল্য প্রায় একষট্টি কোটি টাকা। ঐতিহ্য আর অর্থনৈতিক সম্ভাবনা বিবেচনায় কাঁঠাল নিয়ে চলছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
শ্রীপুরের একটি স্লোগান রয়েছে, সবুজে শ্যামলে শ্রীপুর, মিষ্টি কাঁঠালে ভরপুর। আমরা চাই এই কাঁঠাল দেশের বাইরে রপ্তানি হোক এবং শ্রীপুরের মুখ উজ্জ্বল হোক, সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা কৃষকদেরকে পরামর্শ প্রদানের পাশাপাশি প্রশিক্ষণ প্রদানও করছি। বারো মাসেই কাঁঠাল চাষের আবাদের বিষয়ে কৃষকদের পরামর্শ প্রদান করছি। অফ সিজনে যেন কৃষক কাঁঠালের ভালো মূল্য পায় সেই বিষয়ে কৃষকদেরকে বারো মাসি কাঁঠাল চাষে উদ্বুদ্ধ করছি। বারো মাসি কাঁঠালের মধ্যে বাড়ি কাঁঠাল সিক্স, এছাড়া ভিয়েতনামি কাঁঠালও রয়েছে। কৃষক অলরেডি এই চাষ শুরু করে দিয়েছে। আমরা ফলন পাওয়া শুরু করেছি। আমরা আশা করছি যে আগামী মৌসুম থেকে আরও বেশি পরিমাণে বারো মাসি কাঁঠাল চাষ করতে পারবো এবং ফলন পাবো। এবছর শ্রীপুরে কাঁঠালের আবাদ হয়েছে উনত্রিশশো ষাট হেক্টর জমিতে এবং উৎপাদন হয়েছে প্রায় একষট্টি হাজার মেট্রিক টন।
গাজীপুরে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ কাঁঠাল চাষ করে আসছে। প্রতিটি বাড়ির আঙ্গিনা ও চারপাশে শত শত কাঁঠাল গাছ যেন পরিবারেরই এক সদস্য। রোদের দিনে দেয় ছায়া, মৌসুমে মেলে ফলের আনন্দ। কাঁঠাল এখানে শুধু অর্থনীতির অংশ নয়, এটি আবেগ, আত্মপরিচয়। অনেক পরিবারই পঞ্চাশ থেকে দুইশোর বেশি গাছ রয়েছে, যা গাজীপুরের কাঁঠাল ঐতিহ্যকে জিইয়ে রেখেছে। দু হাজার তেইশ সালে গাজীপুরের কাঁঠাল পেয়েছে জিআই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন পণ্যের স্বীকৃতি, যা প্রমাণ করে এই ফল শুধু গাজীপুরেই অনন্য। দেশ জুড়ে গাজীপুরের কাঁঠালের চাহিদা বহুদিনের। মৌসুম এলেই শহরের বাজারে সবার আগে দেখা মেলে পাকা সোনার এই বিশেষ কাঁঠালের, আর সেই স্বাদ ছড়িয়ে দিতে দেশ জুড়ে ব্যাপারীরা ভিড় জমান গাজীপুরে।
আমি এই বরিশাল কলাপাড়ার থেকে আসছি। এই কাঁঠাল কলাপাড়া নিয়ে আমি বিক্রি করি। আমি এখান থেকে এই কাঁঠালটা ভালো, গাজীপুরের কাঁঠাল খুব উন্নত। যেমন আমরা এই কাঁঠালটা কিনে এখান থেকে সত্তর টাকা, আমরা বিক্রি করে নিয়ে আড়াইশো টাকা, গাড়ি ভাড়া দিয়া খরচা দিয়ে দিয়া আড়াইশো টাকা তিনশো টাকাও বিক্রি হয়। একটা বড় কাঁঠাল যেমন ওই কাঁঠালটা পাঁচশো টাকাও বিক্রি হয়। তো আমাদের একটা ব্যবসা, এটা চাহিদা অনেকই ভালো। যেমন যশোরের কাঁঠালের চাইতে গাজীপুরের কাঁঠালের চাহিদা বেশি, এটা মিষ্টি স্বাদু মানে সুস্বাদু বেশি, এই জন্য এই কাঁঠালটা ওইখানে রানিং চলে বেশি। যেমন আজকে এখানে এক হাজার মাল নিছি, বড় তিন দিন বেচবো আবার এসে পড়বো।
আমি আছি নোয়াখালী থেকে সেবারহাট বাজার থেকে এখানে কাঁঠালগুলো খাইতে সুস্বাদু, মিষ্টি, ভালো। ওখানের জন্য আমাদের দেশে কাঁঠালগুলো বেশি টানে। দাম বেশি হইলেও আমাদের কাঁঠালটা খাইতে ভালো লাগে, এই জন্য একটু দাম বেশি আর কি। আমাদের দেশে তো অনেক লোকে আসে, আসে জিজ্ঞেস করে গাজীপুরের কাঁঠালটা কোনটা।
পাইকারি ব্যবসায়ীরা বলছেন, পরিবহন ব্যয় কিছুটা কমানো গেলে এবং আরও বেশি পাইকারকে এ ব্যবসায় যুক্ত করা গেলে সাশ্রয়ী দামে বিশ্বের নানা প্রান্তে পৌঁছে দেওয়া সম্ভব এই সুস্বাদু ফল।
এটা উৎপাদনও আছে, কিন্তু আমরা উৎপাদন পাইলে কি এটার আমরা দাম পাই নাই দেখে আমরা এটার উৎপাদন আরও করতে পারি না আর কি। উচিত মূল্য যদি আমরা বিক্রি করতে পারতাম বা পাইতাম আমরা, তাহলে এটা আমরা অগ্রসর হইতাম আর একটু করতে আর কি। এখনও সরকারের কাছ থেকে চাই আমরা যদি এটা আমরা ভালোভাবে সেল করতে পারি আর কি, তাইলে আমরা এটা ভালো হয় আর কি। আমরা।
আন্তর্জাতিক বাজারে জায়গা করে নিচ্ছে গাজীপুরের কাঁঠাল। বাণিজ্য মন্ত্রণালয় কৃষি রপ্তানি বোর্ডের উদ্যোগে পাইলট প্রকল্প আর ফুড ফেয়ারে এখন এটি এক গর্বিত পরিচয়। আর্থিকভাবে সমৃদ্ধ আর আত্মনির্ভরতার এই সম্ভাবনাগুলো পূর্ণতা পেলে শুধু গাজীপুর নয়, জাতীয় অর্থনীতিতেও নতুন অধ্যায় সংযোজিত হবে। জিআই পণ্য গাজীপুরের কাঁঠালের মিষ্টি স্বাদ, মন ভোলানো গন্ধ আর ঘরোয়া ঐতিহ্য এখন ছড়িয়ে পড়ছে ইউরোপ, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া ও সিঙ্গাপুরের বাজারে। তবে মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তাদের আক্ষেপ, ফলন ভালো, যত্নও যথেষ্ট, কিন্তু বাজার ব্যবস্থাপনায় রয়েছে ঘাটতি। দু হাজার চব্বিশ সালে Bangladesh থেকে প্রায় ছয়শো মেট্রিক টন কাঁঠাল রপ্তানি হয়েছে। এতে যেমন বাড়ছে অর্থনৈতিক যোগান, তেমনি প্রবাসীদের কাছে পৌঁছাচ্ছে দেশের চেনা স্বাদ। গাজীপুরের মানুষ কাঁঠালকে ঘিরে দেখছেন নতুন সম্ভাবনা। সীমাবদ্ধতা থাকলেও কৃষি কর্মকর্তাদের উদ্যোগে এগিয়ে চলছে প্রশিক্ষণ ও রপ্তানি পরিকল্পনা।
কাঁঠাল থেকে কিভাবে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে ফুড আইটেম তৈরি করা যায় সেই বিষয়ে কৃষকদেরকে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। কৃষকরা অলরেডি কাঁঠাল থেকে একশো তেতাল্লিশ আইটেমের ফুড সম্পর্কে ধারণা লাভ করেছে। কয়েকজন নারী উদ্যোক্তা রয়েছেন এবং পুরুষ উদ্যোক্তা রয়েছেন যারা কৃষক কাঁঠাল থেকে রেডি টু কুক এই ধরনের কাঁঠাল দেশের বিভিন্ন শহর অঞ্চলগুলোতে সে অনলাইনে সেল করছেন। এছাড়া কাঁঠাল থেকে বার্গার, ঝুরি ভাজা, এছাড়া বিভিন্ন ধরনের নতুন নতুন পণ্য উৎপাদন করে বাজারে সেল করছেন। কাঁঠালের আচার তৈরি করছেন, এছাড়া কাঁঠালের সত্ত্ব তৈরি করছেন। এর মাধ্যমে কৃষকরা যে অপচয় হয় গ্রীষ্ম মৌসুমে কাঁঠালের অপচয়, সেই অপচয়টা রোধ করা সম্ভব হচ্ছে।
গাজীপুরের কাঁঠাল এ কেবল একটি ফল নয়, এ যেন ভৌগোলিক স্বাদ, আমাদের জাতিসত্তার পরিচয়। বাংলাদেশি ট্রেড ফেয়ারে জায়গা করে নেয়া এই কাঁঠালে মিশে আছে গ্রামের ঘ্রাণ, মাটির মমতা আর মিষ্টি চেতনা।